আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা যারা 18তম নিবন্ধনে চূড়ান্ত অর্থাৎ মৌখিক পরীক্ষায় ফেল করেছেন, তারা কিভাবে বোর্ড চ্যালেঞ্জ বা খাতা পুনর্মূল্যায়নের আবেদন করবেন, আজকের আলোচনার বিষয় হচ্ছে এটি। Dear viewers, welcome back to my YouTube channel Easiest English by Shahin Sir. শিক্ষক নিবন্ধন সহ প্রাইমারি এবং অন্যান্য সমস্ত সরকারি চাকরির ক্লাস পেতে এবং আপডেট পেতে আমার চ্যানেলে সংযুক্ত থাকবেন এবং আমার পাশে থাকার জন্য এই চ্যানেলের বেল আইকনে ক্লিক করে রাখবেন। আপনারা যারা 18তম লিখিত পরীক্ষা ভালো দেওয়ার পরেও viva fail করেছেন, তাদের করণীয় কি? তারা কিভাবে বোর্ড চ্যালেঞ্জ বা খাতা পুনর্মূল্যায়নের আবেদন করবেন? NTRCA একটা আবেদন ফর্ম রয়েছে, আপিল ফর্ম যেটাকে বলে। এই আপিল ফর্মটা আপনাকে NTRCA গিয়ে সংগ্রহ করতে হবে, বা NTRCA যে ভবন রয়েছে তার নিচতলায় যে একটা কম্পিউটারের দোকান রয়েছে সেখান থেকে আপনি এই ফর্মটা রেডি নিতে পারবেন। সেখান থেকে রেডি নিয়ে আপনি আপনার নাম, মোবাইল নাম্বার, হ্যাঁ, হচ্ছে নিবন্ধন পরীক্ষার যে আবেদন নাম্বার রয়েছে, রোল নাম্বার রয়েছে ইত্যাদি ইত্যাদি সংযুক্ত করবেন। সংযুক্ত করার পরে ব্যাংক ড্রাফট করতে হবে 2 টাকা। কত টাকা? 2 টাকা। যেটা মগবাজারের সোনালী ব্যাংকে গিয়ে আপনি ব্যাংক ড্রাফট 2 টাকা করবেন, যে খাতা পুনর্মূল্যায়নের জন্য যে ব্যাংক ড্রাফট করতে হয় সেটা করে আপনারা জমা দিবেন।
প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা নবম ও দশম শ্রেণীতে বর্তমান রয়েছে, তোমরা যদি সেরাদের সেরা হতে চাও তাহলে অবশ্যই এই ভিডিওটি তোমার জন্য। তোমরা যারা এসএসসি 26 বা 27 সালে দিবে, তোমাদের অর্ধবার্ষিক ও বার্ষিক পরীক্ষার প্রস্তুতি সহ চূড়ান্ত প্রস্তুতি কোর্স চালু করেছি আমি একসঙ্গে। এই কোর্সে নিশ্চিত করা হবে তোমার 90% প্লাস মার্কস, যা নিশ্চিত করতে প্রয়োজন হবে হ্যান্ড নোটস, যেগুলো আমি প্রদান করব। সঠিক ও সহজ গ্রামার রুলস, যেখানে পাবে প্রতিটি এক্সারসাইজ বা উদাহরণের বাংলা অনুবাদ সহ ব্যাখ্যা। সব গ্রামার অংশের ভিডিও ক্লাস 2025-এর কারিকুলাম ও মানবন্ঠন অনুসারে থাকবে ভিডিও ক্লাস এবং সাপ্তাহিক সমস্যা সমাধান ক্লাস, যেটি হবে লাইভ। এই কোর্সের মেয়াদ 31 ডিসেম্বর 2025 পর্যন্ত। কোর্সটি কিনতে বা বিস্তারিত জানতে কল করো নিচের নাম্বারে, হোয়াটসঅ্যাপ বা সরাসরি।
জমা দেওয়ার পরে আপনাদের কপালে কি ঘটবে সেটা খুবই হতাশাজনক। NTRCA খুব একটা চতুর প্রতিষ্ঠান, এটা এত চালাক প্রতিষ্ঠান, এত চালাক, এনারা এনাদের ফাঁক ফোকর সমস্ত বন্ধ করে রেখেছে পাবলিকদের বিপদে ফেলানোর জন্য। ওকে, তাই জন্য বলছি NTRCA একটা খুবই চতুর চালাক প্রতিষ্ঠান। এটা অনেক শিক্ষকের অনেক উপকার করেছে। আমরা যেমন বিনা টাকায় নিয়োগ পেয়েছি, অনেককে কিন্তু আবার বিপদে ফেলছে। ভালো মন্দ দুটোই রয়েছে। এবার আলোচনায় যাচ্ছি, আপনারা যখন আবেদন করবেন এরকম ফর্মে, আবেদন করার পরে এনারা রেজাল্ট আপনাকে জানিয়ে দিবে। কিভাবে জানিয়ে দিবে? আমি একবার আবেদন করেছিলাম আমার এক আত্মীয়র জন্য, তার ফলাফলটা যেমন ছিল আমি দেখাই। তথ্য অধিকার আইন ওনারা লিখেছে এরকম, আমরা তথ্য অধিকার আইনই তথ্য চেয়েছিলাম 2009 অনুযায়ী তথ্য প্রেরণ, এটা মেইলে আপনাকে পাঠিয়ে দিবে। তার 16 অক্টোবর 2024 তারিখে পেশকৃত আবেদনপত্র, তার মানে আপনি যে তারিখে দিবেন সেই তারিখে ওনারা এখানে আপনাকে দিয়ে দিবে। উপযুক্ত বিষয় ও সূত্রের প্রতি তার দৃষ্টি আকর্ষণপূর্বক অবহিত করা যাচ্ছে যে বেসরকারি শিক্ষক নিবন্ধন পরীক্ষা গ্রহণ ও প্রত্যয়ন বিধিমালা 2006 অধিকতর সংশোধিত এর বিধি 9 এর উপবিধি 4 এর খতে উল্লেখ রয়েছে। প্রিলিমিনারি, লিখিত ও মৌখিক পরীক্ষার উত্তরপত্র পুনর্নিরীক্ষণ বা পুনঃপরীক্ষণের কোনো আবেদন গ্রহণ করা হইবে না। তার মানে আপনি আবেদন দিতে পারবেন, তথ্য না আপনি তথ্য চাইতেই পারেন। আপনি তথ্য আবেদনের জন্য 2 টাকা খরচ করে ঢাকায় 2000 টাকা খরচ করে গিয়ে আপনি সাবমিট করতেই পারবেন, তখন ওনারা রেজাল্ট আপনাকে এভাবে দিবে। এতদ সংক্রান্ত কোনো তথ্য প্রার্থী বা তাহার প্রতিনিধিকে প্রদর্শন বা প্রদান করা হইবে না। সে প্রেক্ষিতে প্রার্থীর অষ্টাদশ শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষার ফলাফল পুনর্মূল্যায়নের সুযোগ নেই। হ্যাঁ, নির্দেশক্রমে ইহা অভিহিত করা হলো। এখানে আপনার নাম ঠিকানা দিয়ে এইখানে ওই সচিব, উপসচিব এনারা রেজাউনুল হক স্বাক্ষর করেছিলেন ওই সময়ে, স্বাক্ষর করে কি করবে, আপনার কাছে পাঠিয়ে দেবে ইমেইল বা চিঠি আকারে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা পুনর্নিরীক্ষণের জন্য চেষ্টা করবেন তারা ভাবনা চিন্তা করে পড়বেন, ফলাফল কিন্তু বরাবরই শূন্যই আসবে। সবাই ভালো থাকবেন। এরকম তথ্য পেতে, এরকম আপডেট পেতে আমার চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।